আমার এক্সের বাড়ি যাবে?
তোমার সাথে বেরোলে তো তুমি তোমার বিপদ, তাই জন্য তো ভিখারির মতন হয়ে বেরোয়। তোমাকে দেখতে খারাপ বলে কি আমাকে দেখতে খারাপ নাকি?
আমি যেতে দেবো না, ব্যাস।
দেখো ইয়ার্কি মেরো না কিন্তু আমি বারবার বলছি।
আমার এক কথা বারবার বলতে ভালো লাগে না।
ঠিক আছে, welcome back to our channel JitPriya vlog channel, তো welcome. আমি জিৎ চলে এসেছি অনেকদিন পর একটা ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকে ফুল এনার্জিতে আছে একদম, মানে বুঝতেই পারছো প্র্যাঙ্কটা সেই লেভেলের হবে। আর প্রিয়া আমার উপর একটা প্র্যাঙ্ক করেছিল এই বাড়িতে, মানে আমাদের নতুন বাড়িতে আসার পর, মানে ও আমার সাথে একটা প্র্যাঙ্ক করেছিল। তো আমি তো ভেবেছিলাম রিভেঞ্জ তো নেবই, আর আমি চলে এসেছি রিভেঞ্জ নিতে। আর রিভেঞ্জটা কি নেবো তোমরা জানো, তোমরা তো ভালো করে জানো। আসতে বলি প্রিয়া বাইরে রান্না করছে, যে আমার এক্সের কথা প্রিয়া শুনলে প্রিয়া কিরকম রেগে যায়। তো আজকে সেটা নিয়ে একটা ধামাকেদার প্র্যাঙ্ক করবো। ব্যাপারটা কিন্তু তোমাকে বলে দিই শোনো, আমাদের মানে আমার একটা বন্ধুর আজকে অ্যানিভার্সারি একটু ইয়ে আছে অনুষ্ঠান আছে, তো সেইখানে আমি যাব। আর আমি বলবো সেখানে কে এসেছিল, আমার এক্স এসেছিল। সেটা বলার পর প্রিয়ার কি অবস্থা হবে। আর এর মধ্যে একটা টুইস্ট, একটু মশলা দেওয়ার জন্য বলবো আমার এক্সের ডিভোর্স হয়ে গেছে। তার কিছু বলবো না, বেশি কিছু বললে তো ভিডিওটা মজাটাই নষ্ট হয়ে যাবে। তো চলো গাইস, আজকে ভিডিওটা সেই লেভেলের হবে, কিন্তু একটা পার্টকে মিস করো না। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না একদম। এরপর আস্তে আস্তে আমরা রেগুলার হচ্ছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এরপর আরও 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 অনেক ধামাকাদার প্র্যাঙ্ক আসবে, যেটা করতে পারিনি আগে, কিন্তু এরপর আসবে, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো রকম প্র্যাঙ্কের ডিমান্ড থাকে তো আমাকে ইনস্টাগ্রামে পার্সোনাল মেসেজ করবে, ঠিক আছে। তো চলো আমি কিছু বকে নিলাম, তোমাদের দেখাই প্রিয়া রান্না করছে। তো আমি রেডি হবো, বেরোবো। তো চলো দেখো এরপর। দেখো প্রিয়া কি করছে। প্রিয়া এখন রান্না করছে। তোমরা দেখলে গাইজ যে প্রিয়া বাইরে রান্না করছে। তো চলো প্রিয়াকে আমি ডাকি এরপর, ঠিক আছে? চলো তাড়াতাড়ি এসো একবার। কালো জ্যাকেটটা করে
কেন
জানো নাকি আমি যাবো কোথায়? রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ না?
কোথায় যাবে বলনি তো, কখন বললে তুমি আমাকে?
বললাম না ইয়ে অ্যানিভার্সারি আছে। এত ঘুমাবে তো কি হবে, সবই তো ভুলে যাবে।
ফালতু কথা বলছো না।
তুমি ইয়ে করো তাড়াতাড়ি,
জানি না কোথায় আছে। তুমি সব জামা কাপড় পরবে এক একটা, এখানে সেখানে সব খুলে খুলে রাখবে। কি ব্যাপার, এত ফান্টুস মেরে।
কালো ইয়েটা জ্যাকেটটা বের করে দাও তাড়াতাড়ি, আমার দেরি হচ্ছে। কেন এমনি করছো?
আমি জানি না কোথায় আছে, আমি জানি না।
কটা বাজে দেখো, তাড়াতাড়ি বের করো, বের করো।
আমি বলছি তো আমি জানি না, রাখলে তবে তো দেবো। এখন এমনি ঘর দরের কি অবস্থা, এখন এমনি ঘর দরের কি অবস্থা, এখন আমাকে সবের মধ্যে এখন খোঁজা করাবে।
তার দেখো না ওইখানে আছে, দেখো ওইখানে আছে, খোঁজো তুমি,
কি ব্যাপার কি বলতো, এত হাট বাট কি করতে?
খোঁজো। তুই কি ভিখারি হয়ে যাবো নাকি?
কেউ আছে নাকি?
ফালতু না বকে তাড়াতাড়ি ইয়ে করো।
কেউ আসছে মনে হচ্ছে।
কোথায় যাচ্ছ বলো তো? জায়গাটা কোথায়? এত সেজে গুজে।
জায়গাটা যদি দাও, বেশি বেশি না বকে ফালতু বকছো তখন
এ তোমার এক্সের বাড়ি না ওখানে? তোমার এক্সের বাড়ি না ওখানে?
আমাকে ভাল লাগছে কি আগে সেটা বলো।
না, তোমার এক্সের বাড়ি না ওখানে?
আগে দাও, পড়ি দাও।
ওই পাড়া দিতে যাচ্ছ?
আরে দাও না দাদা, কেন ইয়ে করছো? দাও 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 দাও।
তোমার উত্তর দিতে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি উত্তর দিতে পারছো না? ও থাকবে?
তো ওদের পাড়াতে নেমন্তন্ন থাকবে না? ওরা নিশ্চয়ই থাকবে।
তোমায় যেতে হবে না, তোমায় যেতে হবে না, যেতে বারণ করছি তো।
জ্যাকেটটা পরে দেখে দাও, এগুলো ফালতু বেশি করছো, ঠিক আছে?
তুমি যেতে, আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না।
জ্যাকেটটা পরি তো, ওটা পরি, ফালতু নাটক করো না, আমাকে তো একদম ভালো লাগে না বলে দিলাম কিন্তু, ঠিক আছে? একটা নেমন্তন্ন বাড়ি আছে, এরকম ফালতু বন্ধুদের মধ্যে
আমি বলছি তো আমি যেতে দেবো না। আমি আবার দেখি দেখি আবার ক্রিম পারফিউম কই আমার সাথে, কই আমার সাথে গেলে তো এত হার্ডওয়ার তো আসে না।
তো কি
হ্যাঁ, এ আমি দেবো না বলছি তো, আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না বললাম তো।
কেন নাটক করছো? সরো, কেন যাবো না? আচ্ছা তো
না, যাবে না তুমি, যাবে না।
কেন যাবো না কেন?
তোমার এত সাজগোজ আসছে কোথা থেকে?
তাই এবার ও আসবে তো আমি কি করবো? আচ্ছা তো
তোমার এত সাজগোজ আসছে কোথা থেকে?
তাকে আমি সাজবো না?
ভালো লাগছে নাকি কি এগুলো?
তোমাকে দেখতে খারাপ বলে কি আমাকে দেখতে খারাপ নাকি? তোমাকে দেখতে খারাপ বলে কি আমাকে দেখতে খারাপ নাকি?
এ মানে কি?
মানে কি সত্যি কথা বললাম, সত্যি কথা বললে ঝাল লাগে মানুষের জন্য, তোমার এখন ঝাল লাগছে।
হ্যাঁ,
তোমাকে দেখতে খারাপ বলে কি আমাকে দেখতে খারাপ লাগে?
ও তুমি ওখানে যাচ্ছ বলে রাতের বেলা কে সানগ্লাস পরে মানুষ? একটা কোনো কমন সেন্স নেই?
আমি দেখছি, আমি পড়ে যাবো না, দেখছি আমি।
এত কি সাজ, তো দেখার কি আছে? দেখাতে হবে কাউকে? আমি কিন্তু যেতে দেবো না বলেছি, আমি কিন্তু যেতে দেবো না বলেছি, আমি যেতে দেবো না বলেছি তো, আমি যেতে দেবো না, ব্যাস।
দেখো নাটক করো না কিন্তু, দেরি হচ্ছে আমার, সরো। ইয়া ছাড়ো, আমার দেরি হচ্ছে কিন্তু বলে দিলাম।
আমি খুলতে বলেছি, ব্যাস, আমি যেতে দেবো না।
কেন ইয়ার কি মারছো বলো?
আমি ওখানে তোমাকে যেতে দেবো না, না আমি যেতে দেবো না, না।
কেউ আসবে না, আমি মিথ্যা করে তোমাকে বললাম, কেউ আসবে না বলছি তো। দেখো ছাড়ো কিন্তু বলে দিচ্ছি, ছিঁড়ে যাবে কিন্তু, এটা আমি বলে দিলাম।
আর আমি না বলছি তো, যেতে দেবো না তো দেবো না। পরে বন্ধুর সাথে, পরে অ্যানিভার্সারি
দেখো প্রিয়া, আমি কিন্তু বলে দিলাম, নাটক করো না কিন্তু, আমি বলে দিলাম।
নিজে নিজে পালন করে নেবে। আমি যেতে দেবো না বলছি বারবার করে।
কেন ইয়ার কি মারছো ভাই? দাও না, দেরি হচ্ছে, কটা বাজে দেখছো তো বলো।
তোমার মুখ দেখে মনে হচ্ছে আমি আর কি পারছি।
দাও দাও, কেন কেন?
তো অতিরিক্ত হচ্ছে কি? কোথা থেকে আসছে তোমার এত অতিরিক্ত?
তুমি বাড়ি যাও, আমি তো কিছু বলি না।
আমি দেবো না তোমাকে, বাড়ি যাই তো।
হ্যাঁ, কে আসে কার সাথে দেখা হয় না কি হয় আমি তো বলি না সেটা।
কোথায় কার সাথে দেখা করি আমি?
তোমার তো কারণ না কারোর সাথে দেখা হতেই পারে তোমার বাড়ি গেলে, আমি তো কিছু বলি না।
তাই তাই তুমি কি করে জানলে যে আমার কারো না কারোর সাথে কিসের দেখা হয়?
তুমি তো সন্দেহ করো না আমাকে, হতেই পারে না। দেখো কি আছে,
সন্দেহ নয়, আমি তোমাকে যেতে দেবো না, ব্যাস। আর কিছু
বেশি ফালতু বকো না, আমার দেরি হচ্ছে কিন্তু, আমি বলে দিলাম।
না যেতে দিলে তুমি কিছু করে নিতে পারবে? তুমি দেখতে চাও? আমি কিন্তু ঘরে থেকে বাইরে থেকে কিন্তু আমি আটকে দিয়ে চলে যাবো।
যেতে দেবে নাটা কেন? যেতে ফালতু নাটক করো না কিন্তু, আমি বলে দিচ্ছি একটা জায়গায় যাবো কিন্তু সবাই আমার জন্য ওয়েট করছে, দাঁড়িয়ে আছে কি আর।
ফালতু নাটক করছি, আমি যেতে দেবো না, ব্যাস। ওয়েট করুক, বলে দাও ফোন করে, ভাই আমার কাজের চাপ আছে, আমি যেতে পারবো না এখন।
তাহলে বিয়ের আগে কারো এত কৈফিয়ত শুনে তাহলে বিয়ের পর এত ইয়ে শোনো।
তাই না? হুম, খুব ইয়ে হচ্ছে নাকি? মনে খুব, না না মনে খুব, না না মনে খুব পুলক জেগেছে।
আমি যাবো নাটা কেন? আচ্ছা তো যাবো না কেন? কিসের পুলক জেগেছে?
এই তো জেগেছে তো, এক্স আছে, যাবে, দেখা হবে, দেখা হবে, ওই জন্য তো সান্টু ফান্টু মেরে একেবারে ফুলটুসি সেজে যাচ্ছ।
হ্যাঁ তো আমি কি করবো? তো কিরকম করে যাবো? আর তো কি আবার ফুলটুসি কি সাজতে যাবো আমি?
সাজছো তো, মুখে ক্রিম পারফিউম কই আমার সাথে বেরোলে তো, জ্যাকেট কই আমার সাথে বেরোলে তো এত সাজগোজ থাকে না।
ফালতু কথা ফালতু বকো না।
নর্মাল একটা ছেঁড়া ফাটা কোনো রকম একটা কিছু গায়ে গোতাতে পারলে বাঁচো। তো সেই বেলায় তো মনে হয় না যে না একটুখানি ভালো করে যাই, একটুখানি যেন ওর ভালো লাগে, একটা ছবি ছবি যেন দুটো তোলা যায়। কই সেই সময় তো এগুলো জ্ঞান থাকে না। একা একা যেই যাচ্ছ অমনি তোমার এখন ফান্টুস বেড়ে গেছে নাকি?
বিপদ থাকলে মানুষের মুখে কি হাসি থাকে না কষ্ট থাকে, কোনটা থাকে?
আমি দেবো না। কিসের বিপদ তোমার?
বিপদ থাকলে তাহলে কথাটা শোনো আমার, কারোর জীবনে বিপদ থাকলে তার মুখে হাসি থাকবে না দুঃখ থাকবে, কোনটা থাকবে?
হুম, কিসের বিপদ? কোথায় বিপদ? কোথায় বিপদটা কোথায় তোমার?
তোমার সাথে বেরোলে তো তুমি তোমার বিপদ, তাই জন্য ভিখারির মতন হয়ে বেরোয়।
এত বড় সাহস, ভালো করছো আমি তোকে যেতে দেবো না বললাম তো।
তো কি বলবো তা সেটা তো ইয়ার্কি মনে না কিন্তু। দেখো প্রিয়া নাটক করো না কিন্তু আমি বলে দিচ্ছি, দেখো
কি বললাম আমি? আমি দেখি কি করে যাচ্ছি। আমি যেতে দেবো না, ব্যাস।
দেখো ইয়ার্কি মেরো না কিন্তু আমি বারবার বলছি।
আমার এক কথা বারবার বলতে ভালো লাগে না, ঠিক আছে?
ধরো ধরো কিন্তু
কানে যায় কথা, কানে যায়, কানে যায়, যায় কথা তো ভালো লাগুক, আমার লাগছে না, আমার লাগছে না।
লাগছে কিন্তু এবার কিন্তু বলে দিলাম,
এই যে নিজের গায়ে জোর দেখাচ্ছ আমাকে, আমি কিন্তু যেতে দেবো না, ব্যাস।
আমি যাবোই, আমি যাবোই, তোমার আটকা, কেউ আমাকে আটকাতে পারবে না।
আমি যেতে দেবো না। আমিও দেখতে চাই তোর জেদ বেশি না আমার জেদ বেশি।
আমি যাবোই, আমার কাউকে কথা দেওয়া আছে আমার,
আমি যেতে দেবো না। আমি কাকে কথা দেওয়া আছে? এক মিনিট, কাকে কথা দেওয়া আছে তোমার?
মানে কাউকে কথা দিয়েছি কোনো, আমি যাবো, সবাই যাবো না যাবো সেটাই, কাউকে কথা দিইনি আমি।
না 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 না, বল বল বল, কাকে কাকে কিসের কিসের? না না, কি মুখ ফসকে কি বেরোলো? কাউকে কিসের কথা দেওয়া?
দেখো প্রিয়া এবার কিন্তু বেশি হচ্ছে, তুমি আমার সাজটা নষ্ট করে দিলে পুরো, এতক্ষণ ধরে সাজলাম আমি।
কিসের কথা দেওয়া? ভালো করেছি, এটাও খুলে দেবো।
কেন নাটক করছো?
যেতে দেবো না তাই?
সরো,
কেন বুঝতে পারছো না? আমি যেতে দেবো না তাই নাটক করছি।
সরো, কিন্তু সরতে বলছি আমি।
মুখে তো বলেই তো
আমি যাবোই ব্যাস। তুমি কেন যাবো না? তুমি কোথাও গেলে আমি তো বারণ করি না।
বেশি বেশি একদম আমাকে ছোটপাট দেখাতে আসবে না, একদম আমাকে ছোটপাট দেখাতে আসবে না। যেতে না বলেছে ব্যাস যাবে না।
না, আমার কথাটা শোনো, তুমি কোথাও গেলে আমি তো না করি না,
কি শুনি? আমি কার সাথে যাই? হুম, আমি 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 আমার আমি আমার এক্সের সাথে দেখা করতে, না, আমি তো আমার এক্সের সাথে দেখা করতে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি একবার সেজে গুজে।
যেখানেই যাও না। আমার তো একার নিমন্ত্রণ আছে, তোমায় কেন নিয়ে যাবো আমি? আমার তো একার নিমন্ত্রণ আছে, আমি কেন তোমাকে নিয়ে যাবো? সে বাড়ি গেলে আমি দেখতে চাই তুমি কোথায় যাচ্ছ, তুমি বাড়ি গেলে আমি দেখতে চাই তুমি কোথায় ঘুরতে যাচ্ছ না কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ।
তাই না? তাই এরকম মেন্টালিটি, ওই জন্যই আজকে যাচ্ছিস বল দেখা করতে। এই যে নিজে মনের মতো ভেবে রেখেছিস আমি বাড়ি গিয়ে এক্সের সাথে দেখা, তুই যাচ্ছিস তো, তুই যাচ্ছিস তো।
সরো, ফালতু নাটক করো না, সরো।
আমি যাবো না, সরবো আমি সরবো না, আমি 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 সরবো না বলেছি,
তুমি যাবে না তো তোমাকে নেমন্তন্ন নেই, তোমাকে কেউ যেতেও যায় বলছে না, তোমার নেমন্তন্ন নাই, নেমন্তন্ন আমার একার আছে, নেমন্তন্ন আমার একার আছে, তোমার নেই।
আমি তোমাকে যেতে দেবো না।
দেখো প্রিয়া, ফালতু নাটক করছো, আমাকে যেতে দাও। দেখো সত্যি দেরি হচ্ছে কিন্তু।
ভালো নাটক করছি করছি, আমি যেতে দেবো না, ব্যাস, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আর কিছু কিছু বলার আছে তোমার?
দেখো আর কি মেরো না,
খুব উতলে উঠছে না মনে? খুব আনন্দ লাগছে, ও যাবো এক্সের সাথে দেখা হবে কতদিন পর, কথা আড্ডা, তাই নাকি?
সব বেকার করে দিলে তুমি। কটা বাজে তুমি দেখো,
বেশ করেছি, বেকার করেছি, বেশ করেছি,
এবার তো যেতে দাও।
আমি যেতে দিব।
আমি কারোর সাথে দেখা করতে করবো না আমি ওসব।
আচ্ছা আমি কি তোমাকে কি মনে হচ্ছে?
আচ্ছা আমি কারোর দিকে তাকাবো না, আমি চোখ বন্ধ করে যাবো, আমি চোখ বন্ধ করে এমনি করে যাবো।
না না, আমি আমি এতক্ষণ ধরে, আমি কি এতক্ষণ ধরে নাটক করছি?
আমি কেউ কাউকে দেখলে চোখ বন্ধ করে দেবো, আমি কোনো মেয়ের দিকে তাকাবো না।
আমি যেতে দেবো, আমি যেতে দেবো না, আমি দেবো না তো।
মা কালী দিব্যি বলছি, আমি কোনো মেয়ের দিকে তাকাবো না,
তোমাকে দেখতে হবে না, ঘরের মধ্যে বসে থাকো, কিচ্ছু দেখতে হবে না। তোকে ভিডিও কল করে অ্যানিভার্সারি দেখে নাও।
আমি যাবোই।
আমি বাইরে দিয়ে আটকে দিচ্ছি।
দেখো প্রিয়া, প্রিয়া বেশি করছো কিন্তু, ঠিক আছে এগুলো? গাইস প্র্যাঙ্ক করতে গিয়ে সিরিয়াস হয়ে গেছে, বুঝতে পারছো, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। এবার আমি কি করে যাবো? ও তো বোঝাতে হবে যে আমি প্র্যাঙ্ক করছিলাম, আমাকে এবার যেতে দাও, অনেক দেরি হয়ে গেছে। আরে প্রিয়া দরজাটা খোলো, তোমাকে বলছি দরজাটা খোলো, তুমি একবার ভেতরে এসো, তুমি একবার এসো তো, একবার তো ভেতরে এসো।
না না, আমি ভেতরে যাই আর তুমি বেরো নাকি?
আমি বাইরে বেরোবো না, তুমি ভেতরে একবার এসো,
কি কি কি
তুমি এসো। আমি জাস্ট তোমার রিয়াকশন দেখছিলাম আজ ক্যামেরা, আমি প্র্যাঙ্ক করছিলাম বাবা, আমি দেখছিলাম।
কি কিসের রিয়াকশন? তার মানে তোমার আজকে কোনো নিমন্ত্রণ নেই?
নিমন্ত্রণ আছে আমার।
আমি যেতে দেবো না। দেখো প্র্যাঙ্কের নামে চালাবে নাকি সবকিছু, আর আমাকে মেনে নিতে হবে?
দেখো বলছি, দেখো দেখো আমি প্র্যাঙ্ক করছিলাম, দেখো
কিন্তু এটা তো সত্যি। না না না, কিন্তু এটা তো সত্যি, পাড়াটা তো ওদেরই, আমি তো যেতে দেবো না।
বাবা প্র্যাঙ্ক করছিলাম আমি বলছি তো, কেউ আসবে না।
ঠিক আছে, প্র্যাঙ্ক করছো করছো, তুমি প্র্যাঙ্ক নিয়ে ঘরে বসে থাকো, তোমার আজকে যাওয়া হবে না কোথাও।
দেখো দেখো কেন অমনি করছো প্রিয়া, করো না অমনি, দেখো যেতে দাও। দেখো আমি বললাম তো প্র্যাঙ্ক করছি, বলো।
আমি দেবো না যেতে।
কেন অমনি করছো? দেখো বলছি তো প্র্যাঙ্ক করছি,
এখন প্র্যাঙ্কের নামে চালিয়ে কোনো লাভ নেই, এখন প্র্যাঙ্কের নামে চালিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই প্র্যাঙ্কের নামে চালিয়ে।
দেখো ক্যামেরা সেট করে আমি তোমার সাথে প্র্যাঙ্ক, তুমি তো আমার উপর প্র্যাঙ্ক করো, আমি তো বললাম তোমার সাথে প্র্যাঙ্ক।
তো আমি কি করব এখন? প্র্যাঙ্কের নাম নিয়ে তুমি চালাচ্ছ,
দেখো কটা বাজে, দেখো কটা বাজে দেখো।
যাচ্ছ তো ওদের পাড়াতেই, যাচ্ছ তো ওদের পাড়াতেই, যাচ্ছ তো ওদের পাড়াতেই। আমি যেতে দেবো না, ব্যাস পরিষ্কার করবো না, ব্যাস
তুমি কেন দেখো আমি নাটক কেন করছো বলো? দরজাটা খোলো, অমনি করো না। তুমি এসো, প্র্যাঙ্ক করছিলাম বলছি তো আমি। আচ্ছা তো যেতে দাও, দেরি হয়ে যাচ্ছে আমার।
আমি যেতে দেবো না,
তুমি দেবে না তো?
না।